হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো স্টার জলসার গীতা LLB ধারাবাহিকের গীতা নায়িকার জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গীতা অভিনেত্রীর আসল নাম হিয়া মুখার্জি, তার ডাক নাম হিয়া। তিনি উনিশশো নিরানব্বই সালে সাতই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী তার বয়স পঁচিশ বছর। তিনি পেশায় একজন মডেলিং ও অভিনেত্রী। হিয়া মুখার্জি কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ও ওজন উনপঞ্চাশ কেজি। অভিনেত্রীর শিক্ষাজীবন বলতে গেলে তিনি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন। অভিনেত্রীর বয়ফ্রেন্ড বলতে গেলে অভিনেত্রী এখনও পর্যন্ত সিঙ্গেল বলে তিনি দাবি করেছেন, কিন্তু বর্তমানে জানা যাচ্ছে তিনি নাকি তার সহ অভিনেতা কুণাল শীলের সাথে প্রেম করছেন। অভিনেত্রী গীতা মুখার্জি গীতা LLB ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ নেয়, কিন্তু তিনি প্রথমে নয়নতারা ধারাবাহিকের মধ্যে দিয়ে দুই হাজার একুশ সালে অভিনেত্রী ধারাবাহিকের জগতে প্রবেশ করেছিলেন। অভিনেত্রী হিয়া মুখার্জি গীতা LLB ধারাবাহিকটি দ্বিতীয় ধারাবাহিক। তিনি প্রতিটি এপিসোডের জন্য পনেরো থেকে বিশ হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। গীতা LLB ধারাবাহিকের হিয়া মুখার্জিকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।